মঙ্গলবার ২৫শে মার্চ কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল নতুন ছাত্রছাত্রীদের নবীন বরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান পরিচালনায় বিশেষ ভূমিকা দেখা যায় কাশীপুর এম এম মহাবিদ্যালয়ের টিএমসিপি যুব ছাত্র পরিষদের সমস্ত নবীন ও প্রবীণ সদস্যদের। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রঘুনাথপুর কলেজের পরিচালন সমিতির সদস্য কিরিটি আচার্য এবং কাশীপুর এম এম মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সৌমেন বেলথরিয়া। এদিনের এই অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের সমস্ত বর্ষের ছাত্রছাত্রীরা অনুষ্ঠান শুরু করে এবং তৃতীয় বর্ষের ছাত্রীরা প্রিন্সিপাল ও অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দদের চন্দনের ফোঁটা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেয় এবং তারপর সৌমেন বেলথরিয়া সহ সমস্ত অতিথিবৃন্দদের উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। এরপর বিভিন্ন বিশেষ ব্যক্তিত্বরা কিছু কথা বলেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। এরপর শুরু হয় সঙ্গীত পরিচালনা, যার মূল আকর্ষণ বিন্দু ছিল বিখ্যাত সঙ্গীত শিল্পী কেশব দে ও তার ব্যান্ড, যার পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মনে একটি চিরস্মরণীয় স্মৃতি হিসেবে সঞ্চিত করে। এই সঙ্গীত পরিবেশনার মাধ্যমেই অনুষ্ঠানটি সমাপ্ত হয়। কাশীপুর থেকে শুভাশিস মুখার্জির রিপোর্ট, IRCN news.
দলে দলে আসে বিদ্যা মঠতলে, তাদের কলরবের উপস্থিতি আমাদের প্রাণ। তাদের এই কলরব শোনার জন্য আমরা বসে থাকি, যদিও তারা খুবই কম আসে।
দাদা নমস্কার। আজকের এই কাশীপুর মাইকেল মধুসূদন দত্ত কলেজের এই যে নবীন বরণ অনুষ্ঠানটি যে পরিচালনা চলছে বা যে বিখ্যাত শিল্পী গায়ক কেশব থেকে আমন্ত্রণ হয়েছে, এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
অবশ্যই কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের ছাত্রছাত্রী আছে, তারা আজকে এই প্রথম বছরের যারা ছাত্র তাদের জন্য নবীনবরণ অনুষ্ঠানের একটা আয়োজন করেছে। আমি ছাত্রছাত্রীদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং অবশ্যই সকল ছাত্রছাত্রীদের একটা সক্রিয় অংশগ্রহণ এখানে দেখা যাচ্ছে এবং খুব সুন্দর অনুষ্ঠান তারা এখানে পরিচালনা করছে। আমি তাদেরকে আমার তরফ থেকে আরেকবার আন্তরিক অভিনন্দন। এবং তার সাথে সাথে আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিনটি তারা উদযাপিত করছে সকলে মিলে।
এছাড়াও এই অনুষ্ঠানের মধ্যে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের একটি বিশেষ ভূমিকা পালন করেছে বা দেখা যাচ্ছে, সেই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি দেখতে পাচ্ছি ছাত্রছাত্রী যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে, বিশেষ করে যারা ছাত্র পরিষদের, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা আছে, তাদের একটা সক্রিয় অংশগ্রহণ আছে। আমি তাদের এই অংশগ্রহণকে অবশ্যই সাধুবাদ জানাই এবং কলেজ পরিচালন সমিতি এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা বৃন্দরা এই অনুষ্ঠান আয়োজন করেছে, তার সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা এই অনুষ্ঠানটা করার জন্য সাহায্য করেছে। ধন্যবাদ।
আজকের এই নবীনবরণ অনুষ্ঠান সম্বন্ধে কি বলবেন?
আমাদের বরাবরের প্রথা যে প্রত্যেকটি কলেজে যখন ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রীরা ভর্তি হয় তখন আমরা আনুষ্ঠানিকভাবে একটা দিন তাদেরকে বরণ করে নিই। যদিও দেরি হয়েছে, কিন্তু আমরা আমাদের অনুষ্ঠান সফলভাবে করতে পেরেছি।